আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে যারা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালারের মধ্যে কবুতরগুলো আছে। যাদের লো বাজেট আছে তারাও কবুতরগুলো নিতে পারবেন এবং যাদের হাই বাজেট আছে তারাও কিন্তু কবুতরগুলো নিতে পারবেন। মাশাআল্লাহ, আজকে কিন্তু শুরু হবে কবুতরের দামগুলো বন্ধুরা মাত্র পাঁচশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকার আশেপাশে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মেঘপাই কবুতরের বেবি, অসংখ্য বেবি পেয়ার আছে। তাছাড়া ভাইয়ের কাছে বন্ধুরা অসংখ্য চিলা কবুতর আছে, মোটামুটি চার থেকে পাঁচ পেয়ার চিলা কবুতর আছে, টেলমার্ক কবুতর গুলো আছে, এখানেও টেলমার্ক কবুতর গুলো দেখতে পাচ্ছেন। তো বিস্তারিত ভাবে কিছু কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
ভাই পরিপূর্ণ ভালো আমি থাকি তখনই যখন একটু কম দামে দেন, আর আমার বন্ধুরা সুস্থ সবল কবুতরগুলো একটু কম দামে তাদের সাধ্যের মধ্যে নিতে পারে।
যাক আলহামদুলিল্লাহ। না তা ঠিক আছে।
আজকে কত পেয়ার থাকবে
আজকে দেন পঁচিশ বা তিরিশ পেয়ার দেন, বেশি বড় দিলে তো অনেক বড় হয়ে যায় ভিডিওটা।
ভাই? আজকে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
অনেক অনেক সব
বন্ধুরা, আমি আগেই আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে? আজকের ভিডিও কিন্তু একটু বড়ই হবে, আজকে কিন্তু অসংখ্য পেয়ার আছে, মানে কোনটা থেকে কোনটা দেখাবো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে?
ভিডিওটা দর্শক সবাই দেখে পুরাপুরি।
অসংখ্য পেয়ার, সবগুলো আমি চাইবো শর্ট টাইমে আপনাদেরকে বিস্তারিতভাবে একটু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবো দরদাম সহকারে। আর আলম ভাই কিন্তু চাইবেন একটু কম দামে দেওয়ার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই নিতে পারবে ইনশাল্লাহ।
যাতে করে আমার বন্ধুরা নিতে পারবে। আর যেগুলোর সাথে ডিম আছে, যেগুলোর সাথে বেবি আছে, ওভাবে দিয়ে দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক আছে,
তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ পেয়ার থাকবে আজকে ভিডিওতে।
ইনশাল্লাহ থাকবে, একদম সীমিতই থাকবে দাম আজকে।
তো দামটাও আপনি বলছেন কম দিবেন, তাই না
আপনার দর্শক আমার কাছ থেকে ইনশাল্লাহ মাল কালেকশন করতে পারবে। যে ভাই নতুন পালতে চায়, আমার দর্শক আমার অবশ্যই অবশ্যই যে আমার দর্শক ভাই অবশ্যই, হ্যাঁ
ভাই? দর্শক কি আমার ভাই? আপনার দর্শক না? আপনাকে অনেকে কমেন্ট করে, ভালো ভালো কমেন্ট করে। এই যে এক ভাই এক ভাই প্রতিনিয়ত কমেন্ট করে টাঙ্গাইল থেকে, উনি আপনার কাছে কবুতর প্রতিনিয়ত নেয়, বুঝা পায় ভালোভাবে, খুব ভালো লাগে এই বিষয়গুলো আসলে আমাদের।
জি হ্যাঁ হুম হুম না যাক হয় নাই। আর যে ভাই নতুন পালতে চায় আমার কাছ থেকে কালেকশন করে সে পালতে পারবে, কারণ দামটা সীমিতই থাকবে। আর যদি আমার বাসায় কেউ আসতে চায়, কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার বাসা, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যেন যোগাযোগ করে সে আসবে।
আচ্ছা, কেউ যদি গাজীপুরের কাশিমপুর থানায় এসে যদি আপনাকে ফোন দেয়, আপনি রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই রিসিভ করা যাবে বন্ধুরা। অবশ্যই আলম ভাইয়ের ফোন নাম্বারটা আমি কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ডাইরেক্টলি কল দিতে পারবেন। তো আলম ভাই,
আপনার আপনাকে তো হয় অনেক ভাই আইতাছে বাসা থেকে কালেকশন করতেছে, নতুন ভাই আসতেছে, আমি যতটুকু পারি তাদেরকে একদম সীমিত দামে কবুতরগুলা দিতেছি, যারা তারা পাইলে যেন শান্তি পায়।
জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই ব্যবসা কিন্তু একদিনের না বন্ধুরা, ব্যবসা জিনিস হচ্ছে পবিত্র জিনিস, ঠিক আছে?
এটাই হয়।
ব্যবসার মধ্যে ব্যবসা করা সুন্নত, এই ব্যবসাটা হালালভাবে করুক সবাই, এটা আমরা চাই। তো যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলুন আপনাদের কাঙ্ক্ষিত সুন্দর সুন্দর পেয়ারগুলো অ্যাকচুয়ালি দেখানোর চেষ্টা করি। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একদম হাই গলা টপ লেভেলের একজোড়া ভিডিও দেখতে পাচ্ছি, সম্ভবত বেবি না?
হ্যাঁ বেবি ওটা তো দু তিন পাতা রয়েছে, তিন পাতা।
কয় ফেদার ভাই? দুই থেকে তিন ফেদার জোড়া বেবি, নর্মাদি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জোড়া ভাই, হ্যাঁ নর্মালি হবে।
নর কোনটা মাদি কোনটা হবে ভাই?
ওই যে এই যে বামেরটা, এই যে ডাইরেক্টটা হ্যাঁ এটা মাঝে
যেটা ডানে এটা নর হবে, বামেরটা মাদি হবে। তো কয় ফেদার? দুই থেকে তিন ফেদার।
তিন পাতার হবে।
এই পেয়ারটা কত পড়বে?
ওটা একদম দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভিডিও কবুতর বেবি, দুই থেকে তিন ফেদার হয়ে গেছে, জোড়া বেবি, নর্মাদি হবে ইনশাল্লাহ। যারা নিতে চান, নিতে আগ্রহী, তারা ভাইকে নক করবেন মাত্র দুই হাজার টাকা না ভাই, অনলি দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ রিংও আছে, এটা দেন রিং করা package.
রিং আছে, কিসের ring? B D ring, B D tag না, বাংলাদেশি ট্যাগ। যাই হোক বন্ধুরা, মাত্র দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। ভাই আমি দেখতে পাচ্ছি কিছু মেকপাই কবুতর বাগান ভাই, মার্শাল্লাহ সাইজ দেখে আমার মনে হয় যে বেবি, এই যে এখনো রেড কালার লোমগুলো আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ বেবি ভাই, হ্যাঁ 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 দুই পেরে বেবি, হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া আছে
তো যাই হোক, দুই পেয়ার কি বেবি? দুই পেয়ারই বেবি না, জোড়া জোড়া আছে? কোনো ভাই চাইলে কি জোড়া জোড়া দেওয়া যাবে?
অবশ্যই।
আচ্ছা, তো এখান থেকে এক জোড়া নিলে কত পড়বে, দুই জোড়া নিলে কত পড়বে?
এক জোড়া নিলে এক হাজার টাকা, দুই জোড়া নিলে একদম ষোলোশো টাকা জোড়া,
মানে আটশো টাকা জোড়া। বন্ধুরা যারা অল্প দামের মধ্যে ভালো মানের, এই যে দেখতে পাচ্ছেন হাইটা, ঠিক আছে, শেপের হাই, গলার হাইটা মাশাল্লাহ, এই ধরনের যারা কোয়ালিটির মধ্যে খুবই চমৎকার পেয়ারগুলো নিতে চান, একদম জিরো ফেদারের লেদা কবুতর, এক পেয়ার এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আর দুই পেয়ার কোনো ভাই নিতে চাইলে চারশো টাকা কমে দাম দাঁড়াবে মাত্র ষোলোশো টাকা।
একদম।
যারা নিতে চান তারা ভাইকে নক করে এক পেয়ার কিংবা দুই পেয়ার নিতে পারবেন। মানে শীত লাগতেছে নাকি ভাই?
হ্যাঁ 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 এটা খুব মহব্বত।
হ্যাঁ, এটা কি টুম দিতেছে।
আমরা ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে, ডিম পাড়ে
মানে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে খুবই চমৎকার। ডিম পারবো না, মাদিটা ডিম পারবে, নটটা কিন্তু উপরে বসে আছে, খুবই মানে মিলবো বোধ ভরা। তো পেয়ারটার নাম কি ভাই? Polish line.
Police line ভাই।
পলিশ লাইন। এই যে নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের মাশাআল্লাহ। আর হাড়িটা কি মাদি?
হ্যাঁ আমাদের
ডিম মনে হয় ভাই আজকালের মধ্যে পেরে দিতে পারে, তাই না?
পাঁচশো পারে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন। তবে আমি একটু ফেদারগুলো দেখাই আপনাদেরকে, যেমন এই যে আমার হাতে আছে এই নটটা, এই যে দেখতে পাচ্ছেন কালারটা অসম্ভব সৌন্দর্য ভরা কালারগুলো খুবই চমৎকার। আমার হাতে একটা নর বন্ধুরা, আর এটা হচ্ছে মাদি। তো এই পেয়ারটা কত বড় ভাই?
ওটা চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
চার হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে চার হাজার টাকা আপনার চাওয়া দাম, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই
তো যেহেতু ডিমের একটা প্রস্তুতি চলতেছে, দুই একের মধ্যে যদি ডিম দিয়ে দেয় তারা যদি ডিম সহকারে দেওয়া যাবে না।
ডিম সহকার দিয়ে দিব।
আলমের মনটা বন্ধুরা বড় আছে। যাই হোক বন্ধুরা, যাদের ভালো লাগবে মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, মনে রাখবেন একদম না, কোনো ভাই চাইলে দামাদামি করে কিন্তু পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এখানে কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
এগুলো চিলা ভাই। হ্যাঁ উড়ানির রাজা, উড়ানির রাজা এগুলা রাজা।
চিলা কবুতর, মার্শাল্লাহ দুই পেয়ার চিলা, উড়ানির রাজা, মানে এগুলো খুব উড়ে না।
হুম হুম খুব উপরে।
অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে যে উড়ানোর জন্য হাই ফ্লায়ার কিছু কবুতর দেখানোর জন্য। আসলে আমরা যেসব লফটে বন্ধুরা ভিজিট করি সেগুলো লফটে কিন্তু উড়ানোর জন্য তেমন ট্রেডিং প্রাপ্ত কবুতর থাকে না অ্যাকচুয়ালি। তো যাই হোক, এই পেয়ারগুলো নিয়ে কিন্তু আপনারা উড়াইতে পারবেন। ভাই যান, চিলা কবুতর জোড়া কিনলে রানিং নাকি?
জি ভাই, হ্যাঁ রানিং রানিং ফুল রানিং।
ফুল রানিং না? এখানে কি দুই জোড়া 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 করা আছে? যে কোনো ভাই চাইলে এক পেয়ারও নিতে পারবে, আর কোনো ভাই চাইলে দুই পেয়ারও নিতে পারবে।
হ্যাঁ জোড়া করা আছে অবশ্যই নিতে পারবো। হ্যাঁ ওই চার আছে, এক পেয়ারে একরকম, দুই পেয়ারে এরকম, আরো পেয়ার আছে দিতে পারবো,
আর আপনি একটা হ্যাঁ আরও পেয়ার আছে না, এরকম কোয়ালিটির মধ্যে আরো পেয়ার আছে মাশাআল্লাহ।
আরো পেয়ার আছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, আমি একটু ভালোভাবে দেখাই। এখানে দুই পেয়ার চিলা কবুতর দেখতে পাচ্ছেন, দুই পেয়ার কিন্তু রানিং। বাইরের কাছে আরো পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে একটু শর্ট টাইমে একটু খালি দেখাবো। ভাইজান এক পেয়ার নিলে কত পড়বে?
এবারে এক পেয়ার যদি কেউ নিতে চায় এক হাজার টাকা, দুই পেয়ার একসাথে নিলে ষোলোশো টাকা একদম, আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া হয়ে যাবে না?
হয়।
যাই হোক বন্ধুরা, দুই পেয়ার কিন্তু রানিং, চাইলে কিন্তু নিতে পারবেন। এক পেয়ার দাম পড়বে মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকা। দুই পেয়ার কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, চারশো টাকায় লেস। যাদের ভালো লাগবে, যেভাবে ভালো লাগবে এক পেয়ার দুই পেয়ার নিতে পারবেন।
ওইটা লাহোরি ভাই,
লাহোরি ইউলো কালার, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া লাহোরি কবুতর, যার কালার হয়েছে ইউলো কালার। এই পাশে যে মারামারি করতেছে, একটু এদিকে দেই ভাই। আমার হাতেটা কি নর না মাদি?
এটা মাদি নর,
হাতেরটা নর, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
মাদি। হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো পেয়ারটা, পেয়ারটা কেমন কি?
ওটা হলো পঁচিশশো টাকা চাওয়া দাম চাওয়া।
পঁচিশশো টাকা চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছি একটু ধরছে আর টাকাটাই শুরু হয়ে গেছে মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম। এটা মনে হয় একটু সেম একটু মিসমার্কিং আছে ভাই ডানেরটা, নটটা বন্ধুরা দেখতে পাচ্ছি একটু মিসমার্কিং আছে।
হ্যাঁ এই যে নাকের এমনি যে, হ্যাঁ
তো যাই হোক সেভাবে কিন্তু দামটা বলা আছে, কমে বলে দিছে। ফুল রানি ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের। এই পেয়ারটা চাইলে পঁচিশশো টাকার মধ্যে নিতে পারবে, তারপরে একদম না কিন্তু চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করা যাবে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি? লাল টুকটুকে ভাই, লাল পরে একটা পেয়ার ভাই, লাহোরি সিরাজি, সিরাজি লাহোরি, লাহোরি কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল, অরিজিনাল লাহোরি, কত বড় সাইজের, খুবই চমৎকার।
হ্যাঁ ওই সিরাজি ভাই, না না লাহোরি, লাহোরি সরি, হ্যাঁ একদম অরিজিনাল।
আর এটা ডানটা বাঁধি না, ডিম বাচ্চা করাইছেন?
হুম ডিম বাচ্চা করো, ওটা দুইবার করছে।
কয়বার ডিম বাচ্চা করাইছেন? দুইবার করছে না মাশাআল্লাহ, তিনবারের মধ্যে আছে না।
হুম ওটা তিন হাজার টাকা ভাই চাওয়া,
তো এই পেয়ারটা কত চাচ্ছেন দাম? তিন হাজার টাকা চাওয়া দাম। দামাদামি কি করা যাবে?
অবশ্যই।
দামাদামি অবশ্যই করা যাবে বন্ধুরা। আলম ভাই কিন্তু এক দামের মানুষ না, আর যেগুলো এক দাম দিয়ে থাকে চাওয়া দামের পরে কিন্তু লাস্ট মুভমেন্টে এক দাম দিয়ে থাকে। তো যাই হোক এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ। চাইলে কিন্তু দামাদামি করেও পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই আমরা এখানে কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
এটা গোল্ডেন সুইচ ভাই।
গোল্ডেন সুইস মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারটা, গোল্ডেন সুইস যার নাম রয়েছে।
হ্যাঁ
হে ভাই জোড়া কি রানি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ওই যে সামনেরটা হলো মাদি, পিছনেরটা নর।
ডান বাম বলেন, সামনে পিছনে বুঝবে না।
হ্যাঁ ওই ডাইনেরটা হলো এই মাদি আর বামেরটা নর, ফুল রানিং।
ডানেরটা মাদি, পিছনে যেটা বামে আছে ওটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং। এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে কত পড়বে?
এটা হলো পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
অবশ্যই।
বন্ধুরা গোল্ডেন সুইস কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না মনে রাখবেন। চাইলে কিন্তু যে কোনো ভাই দামাদামির মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই এখানে কি দেখাইতেছেন আমাদের টেল মার্ক না, যার কালার রয়েছে রেড কালার।
তেল মাখ ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা রেড এবং হোয়াইটে কম্বিনেশন করা খুবই চমৎকার পেয়ারটা, টেল মার্ক কবুতর। ভাইজান জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই ধরনের কিন্তু ভাইয়ের কাছে আরো কিছু পেয়ার আছে, সেগুলো আপনাদেরকে শর্ট টাইমে দেখানোর চেষ্টা করবো। এই পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
ওটা ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। বন্ধুরা কিন্তু নটটা আপনারা বুঝতেই পারতেছেন, যেটা টাকাটাই করতেছে বামে এটা নর কবুতর, ডানাটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। অনলি দুই হাজার টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারেন ভাই। কি চাওয়া দাম?
হ্যাঁ না ভাই এটা একদম
এ হওয়া তো বলে বলাইছিলেন ভাই, একটু কমে দেন না ভাই।
না না এটা একদম, ওটা বেবি আছে, বেবি দিতে পারুন কম দামে।
বেবি কমে দেওয়া যাবে কিন্তু রানিংটা দেওয়া যাবে না কমে।
হ্যাঁ না হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা লক্ষার দামে পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে টেলমার্ক কবুতর জোড়াটা। বন্ধুরা যেমনটা বলছিলাম যে ভাইয়ের কাছে ওই কালারের মধ্যে অনেক অসংখ্য টেলমার্ক কবুতর আছে, এখানেও দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে আরেক জোড়া টেলমার্ক কবুতর। ভাই এটা বেবি ভাই, রানিং এর মধ্যে বড় বড় লাগে ভাই মাশাআল্লাহ।
এটা বেবি ভাইয়া। হ্যাঁ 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 রানিং এর মতো হয়েছে আর কি। হ্যাঁ পাঁচ ছয় ফেদার হয়েছে
কয় ফেদার চলতেছে এগুলো?
পাঁচ থেকে ছয় ফেদার, মোটামুটি সেমি এডাল বলা চলে।
হ্যাঁ হ্যাঁ জোড়া ঠিক আছে।
তবে কি জোড়া ঠিক আছে? নর্মাদি ঠিক আছে?
হ্যাঁ ওই যে ডানেরটা মাদি, মাদি মাদি, হ্যাঁ নর।
নরকুন্ডা মাদি কোনটা বলবেন? ডানেরটা, ডানেরটা কি মাদি, আর বামেরটা এটা নর। বন্ধুরা আসলে গেট আপ কিংবা সাইজ দেখলে বোঝা যায় অনেকটা। এই পেয়ারা কত যাচ্ছেন দাম?
এটা একদম পনেরোশো টাকা ভাই।
আপনি তো বলছিলেন ভাই কমে দিবেন, ভাই একটু কমে দেন না।
ওই যে কমাই দিয়েছি পনেরোশো।
পনেরোশো, ওটা ছিল ভাই রানিং পেয়ার, আর এটা হচ্ছে আপনার সেমি আডেল।
হ্যাঁ ওইটা তো ছয় সাত ভাই, পনেরোশো একদম।
একদম দামাদামি চলবে না, দুশো কমান যায় না?
হ্যাঁ ভাই, না আচ্ছা দিলাম দুইশো কম।
দিছেন ভাই, রাগ করে দিন না ভাই, মনে কষ্ট পাবো।
না না দিলাম, অবশ্যই দিলাম।
আমি তো দু এক টাকা কমাই আমার বন্ধুদের জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
যাই হোক বন্ধুরা, সেমি এডাল পেয়ারটা নর্মালি ঠিক আছে, পাঁচ থেকে ছয় বাজারে চলতেছে, দেখা যায় থেকে দেড় থেকে এক থেকে দেড় মাস পারলে এই জোড়াটা রানিং হয়ে যাবে। মাত্র পনেরোশো টাকার মধ্যে এই চমৎকার এই ডেলমার্ক কবুতর জোড়াটা নিতে পারবেন। অপরূপ সৌন্দর্য বড় একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, কর্মনা কবুতর না, মাশাআল্লাহ।
খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই,
বন্ধুরা হোয়াইট প্লাস ব্ল্যাক একটু কম্বিনেশন, কিন্তু যেটা ব্ল্যাক আছে বন্ধুরা, ব্ল্যাক কালারটা কিন্তু একদম কাওয়া কালার, একদম হোয়াইটের মধ্যে একদম কালো কুসকুসে যাকে বলা হয় ভাই। আবার দেখি আমি হোয়াইটের বার রয়েছে ভাই, কর্মনার মধ্যে কিন্তু এরকম বার দেখি নেই, মানে একস কালার, পাখির কালারটাই একটা আর বডি কালারটাই আরেকটা।
হ্যাঁ বার আছে ভাই। হ্যাঁ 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 একটা, হ্যাঁ
তো যাই হোক, এটা আবার বার রয়েছে, চমৎকার লাগতেছে। রানিং পেয়ার, ফুল রানিং, তিন হাজার টাকা চাওয়া দাম।
এটা হ্যাঁ রানিং একদম তিন হাজার, তিন হাজার টাকা চাওয়া দাম ভাই।
সেলের দাম কত?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা ভাই।
সেলের দাম কত? একদম পঁচিশশো টাকা, আর দামাদামি চলবে না, আর একটু দেওয়া যায় না।
হ্যাঁ ভাই, না চলবে না, না দেওয়া যাবে না।
যাই হোক, ডানেরটা সম্ভবত যেটা পিছনে আছে সেটা মাদি, বামেরটা নর না।
হুম
যাই হোক বন্ধুরা, ফুল রানিং বাচ্চা করানো এই কর্মনা কবুতর জোড়াটা বার রয়েছে, যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকায় একদম, আর কোনো দামাদামি চলবে না, ভাইয়ের কাছে নিতে পারবেন। ব্রাদার এখানে কি দেখা দিচ্ছেন ভাই? <coughs> ভাই এখানে কি দেখতেছি আমরা?
এটা কিং ভাই, Red colour.
কিং, কি colour? Black colour, ও রেড।
হুম black না রেড।
আচ্ছা দুঃখিত বন্ধুরা, রেড কালারের মধ্যে খুবই চমৎকার দেখতে পাচ্ছেন কিং এর জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ
এটা কি হাড়িতে বসে আছে? ডিম তো নাই, ডিম পারবো।
না ডিম পারে না এখন। হ্যাঁ প্রস্তুতি নিতে আছে।
এটা কি মাদি না নর? প্রস্তুতি নিচ্ছে না?
হ্যাঁ এটি মাদি আর মাদি মাদি।
এটা কি এটা কি নর না মাদি? এটা মাদি, এই কারণে প্রস্তুতি নিচ্ছে, যেহেতু ওর ডিম পারতে হয়।
হ্যাঁ
আর পাশাপাশি এটা হচ্ছে নর।
না
এই পেটা কত পড়বে?
ওটা ভাই তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। সেলের দাম কত?
একদম তিন হাজার, তিন হাজার।
একদম তিন হাজার, আর দাম কমবে না।
না না কম।
যাই হোক বন্ধুরা, ডিম কিন্তু দু একের মধ্যে দিয়ে দিবে, এরকম একটা প্রস্তুতি ভাব চলতেছে। যাদের ভালো লাগবে এই কিংয়ের জোড়াটা রেড কালারের মধ্যে মাত্র তিন হাজার টাকার মধ্যে এই চমৎকার বিগ সাইজের পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। খুবটার মধ্যে তিন পিস কবুতর দেখতে পাচ্ছি, সবগুলো মনে হয় বিউটি না ভাই?
হ্যাঁ ভাই বেবি এগুলো আছে।
মাশাআল্লাহ বেবি খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন, তিন পিস বিউটি কবুতর বেবি আছে, একটা একটু অ্যালমন্ড কালার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা এক কালার, এই যে এই জোড়া।
হ্যাঁ এই দুইটাই এক পিয়া, এই দুটো এক জোড়া, ওটা ওটা মাদি।
হ্যাঁ আর ওইটা মাদি, ওই যে বাচ্চাটা মাদি। হ্যাঁ
যাই হোক এই জোড়াটা কত পড়বে ভাই ডানের জোড়াটা?
এই এই জোড়াটা এই তিনটাই ভাই প্যাকেজ, তিনটাই প্যাকেজ, তিনটাই প্যাকেজ, তিনটে একদম পনেরোশো টাকা ভাই, তিনটে।
হ্যাঁ তিনটাই প্যাকেজ। যাই হোক তিনটা নিয়ে একটা প্যাকেজটা সিস্টেম করি। তিনটা কত পড়বে? সব জিরো, তিনটা একদম পনেরোশো টাকা, পাঁচশো টাকা পিস।
হ্যাঁ প্যাকেজ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা বিউটি কবুতর বেবি রয়েছে, যেভাবে ভালো লাগে বাইকে নক করে তিন পিস নিতে পারবে মাত্র পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ একটা জোড়া একটা মাদি।
ইয়েস, একটা জোড়া একটা সিঙ্গেল মাদি। ভাই খুবই চমৎকার এক জোড়া অ্যালমন্ড কালারের মধ্যে পাউডার দেখতে পাচ্ছি ভাই। এই পেয়ারটা কি রানিং?
জি ভাই, হ্যাঁ রানি।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটা এটা মাদি ভাই।
এটা কি যেটা হাতে ধরতেছেন এটা কি? এটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর। হ্যাঁ
ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বলগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এই পেয়ারটা কত পড়বে?
ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। আচ্ছা, অনেক ভাই অভিযোগ করে যে আপনার যে চাওয়া দাম চাওয়া দাম বলেন, ঠিক আছে, অনেকে বলে যে আবার একদম দেওয়ার জন্য, একদম দিলে আবার অনেকে কমেন্ট করে ভাই দামাদামি দেন না কেন।
দামাদামি করে। হ্যাঁ, নেন না কেন বলবে।
তো যাই হোক বন্ধুরা, আমরা কোন পথে যাবো? তো যাই হোক, এই প্লেটের চাওয়া দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, চাইলে কিন্তু দামাদামি করে নেওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো পেটে ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চার গ্যারান্টি আছে। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত আছে একটা পেয়ার রয়েছে, খুবই চমৎকার। এই পেয়ারটার নাম হচ্ছে বন্ধুরা বর্নেট কবুতর, খুবই চমৎকার। নটটা দেখতে পাচ্ছেন ডাকাডাকি বেশি করতেছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর মাদিটা হচ্ছে একটু চকলেটের মতো। ভাইজান এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ রানিং ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আলম ভাই?
এটা তিন হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা, মানে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ চাওয়া দাম।
তারপরেও চাওয়া দাম, চাইলে কোনো ভাই দামাদামির মাধ্যমে পেয়ারটা নিতে পারবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা খুবই অনেকটা বাইরে থেকে ভিডিও করতেছি, তাই এরা মানে বেরিয়ে যাবে এই একটা অবস্থা, ঠিক আছে? দেখেন কি একটা অবস্থা। যাই হোক বেশি দেখাবো না। এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চান এই বনের কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা বার চাওয়া দাম। তারপরে একদম না, কিন্তু চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন।
লাহোরি ভাই।
লাহোরি কবুতর না, মাশাআল্লাহ খুবই চমৎকার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা মোটামুটি রেডের মধ্যে, রেড ওয়েস কালারের মধ্যে।
হুম,
এই পেয়ারটা রানিং, যেটা আমি ধরছিলাম সামনে এটা কি নর, পিছনে এটা মাদি, এখানে ডাকতেছে না।
হ্যাঁ রানিং। এটা নর। হ্যাঁ নর, মাদি। হ্যাঁ হুম, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কত পড়বে? পঁচিশশো টাকা চাওয়া দাম, লাহোরি কবুতর জোড়া না।
হুম,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো টাকা। তারপর ভাই চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে কমে পেয়ারটা নিতে পারবেন, যেহেতু আলম ভাই খুবই কম দামে আপনাদেরকে পেয়ারগুলো দিয়ে থাকে। ব্ল্যাক কালার একটা জোড়া মাশাআল্লাহ। এটা কি কবুতর? হুমা। হুমা কি হুমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেসার রেসার ভাই।
রেসার।
হ্যাঁ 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 তো হ্যাঁ পরে।
রেসারকে হুমা বলা যায়। যাই হোক বন্ধুরা রেসার কিন্তু হুমার মধ্যে পড়ে।
হ্যাঁ
তো এই পেয়ারটা কি রানিং?
হ্যাঁ রানিং ভাই।
এই হাড়ি যেটা বড় সাইজ আছে এটা কি?
এটা এটা নর, মাদি।
এটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদির থেকে কিন্তু নটটা এক্সেস একটু বেশি বিগ সাইজের, আর চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম। এই পেয়ারটা কত পড়বে?
একদম বারোশো টাকা মাত্র ভাই, বারোশো
একদম বারোশো টাকা। ফিক্সড করা জানা মানে সমান সমান লেভেল দিচ্ছেন।
দিলাম জান। হ্যাঁ
যাই হোক বন্ধুরা খুবই চমৎকার এই পেয়ারটা নিলে আপনাদের দুইটা উপকার হবে। সেটা হচ্ছে এক নাম্বার ফার্স্ট উপকার হচ্ছে যারা নতুন আছেন তারা কিন্তু পালা শিখতে পারবেন। এই পেয়ারটা বড় বড় বাচ্চা করবে, ঠিক আছে? বড় বড় পেয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে যারা বড় বড় কবুতরের ডিম বাচ্চা পোস্টারিংয়ের জন্য কবুতর খুঁজেন তারা কিন্তু এই হুমা কবুতর যেহেতু অনেক বেশি খাওয়ায়, ঠিক আছে, তারা কিন্তু চাইলে পোস্টারিং কাজে লাগাইতে পারবেন। মাত্র ওয়ান থাউজেন্ড এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন এই পেয়ারটা। চমৎকার কালারের মধ্যে একজন রেসার দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, এটা হ্যাঁ হুম, সবজি কালার।
সবজি না, সবজি বলা হয় অনেকে ভাই, একটু ব্লোবার কালার ভাই, এই সবজি কেন হয় ভাই বুঝলাম না, আপনি কেমন বিচার করেন ভাই?
হুম, সবজি দেন না
একই কবুতর একই কালার, একটার মধ্যে দামের মধ্যে গেলে বলেন ব্লোবার, আবার কম দামের মধ্যে গেলেন সবজি কালার, তাই না?
সবজি।
তো যাই হোক বিশ্লেষণ বলবো না। এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং ভাই। হ্যাঁ করো।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা দুই পেয়ার আছে ভাই, কথা বলছেন? দুই পেয়ার একসাথে দুই কেউ নিতে চায় একদম দুই হাজার টাকা।
এরকম দুই পেয়ার আছে। আচ্ছা ওই পেয়ার কি আমরা দেখাবো না?
আর হ্যাঁ অবশ্যই দেখাবেন। হ্যাঁ অবশ্যই।
দেখাবো, হ্যাঁ একটু বলে দিলেন না। তো যাই হোক দুই পেয়ার এক দুই পেয়ার এক হাজার বললেন কি জানি?
হ্যাঁ বলে দিলাম। আর এক পেয়ার করে নিতে চাইলে বারোশো টাকা ভাই। না না, দুই পেয়ার দুই হাজার টাকা, এক হাজার টাকা জোড়া।
ও ও আর সিঙ্গেল পেয়ার মানে এই পেয়ারটা নিলে তাই না?
আর তিন, হ্যাঁ এই পেয়ার নিলে বারোশো টাকা ভাই একদম।
তো যাই হোক বন্ধুরা এরকম কোয়ালিটির মধ্যে কিন্তু বাইরের কাছে আরেক পেয়ার রয়েছে।
তো ভাইজান কিন্তু একই টাইমে বলে দিচ্ছে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে মাত্র বারোশো টাকা। আর কোনো ভাই যদি সেম আরেক পেয়ার আছে, দুই পেয়ার একসাথে নিলে তাহলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মানে এক হাজার টাকা জোড়া পড়বে। মাক্সি রেসার, মাক্সি রেসার অনেকেই কিন্তু বর্তমানে এখন আবার রেসারের দিকে ঝুঁকছে।
মাক্সি মাক্সি রাসার ভাই, হ্যাঁ রাসার। হ্যাঁ হ্যাঁ
অ্যাকচুয়ালি বোম্বাইটা বিলুপ্তির পথে, বোম্বাইটা অনেকেই পালে না, তারপর অনেক দামটা লেস হওয়ার কারণে কবুতরগুলো কিনে না, কিন্তু ওই জায়গাটা কিন্তু এখন রেসার দখল করে ফেলছে অলরেডি।
হ্যাঁ
তো এই পেয়ারটা কত পড়বে ভাই রানিং?
ওই হ্যাঁ রানিং ভাই, এক হ্যাঁ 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 না হ্যাঁ একদম বারোশো টাকা ভাই।
এই ডাক্তারছে ভাই আমি, এটা কি নর? ডানেরটা মাদি। পেয়ারটা কত পড়বে? সেম করে দিলেও আমার ভালো লাগে।
না ভাই বারোশো এক কমাই দিছি, এটি দুই হাজার টাকা বিক্রি করে, কোনো পালা।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, সাইজটা কিন্তু আমরা দেখতে পাচ্ছেন বড় সাইজের কবুতর। আসলে রেসারের মধ্যে কিন্তু ছোটো বড় বিট আছে, ছোটো বড় কিন্তু মানে বডি ফিটনেস আছে।
হুম, আর কোয়ালিটিটা এক সেম, খুব ভালো কোয়ালিটি।
তো যাই হোক, হ্যাঁ মাশাল্লাহ, এইবারে ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা কিন্তু আরেক জোড়া টেল মার্ক রয়েছে ভাই, যার কালার রয়েছে কি colour?
হ্যাঁ ভাই টেন red colour.
Red colour মাশাল্লাহ। এই জোড়া কি রানিং?
না রানিং না, এটাও ছয় সাত হয়েছে, সাত পর।
এটাও ছয় থেকে সাত ফেদার, মানে সেমি অ্যাডাল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু একই কালারের মধ্যে অসংখ্য পেয়ার আমরা দেখাবো, আর সবগুলো পেয়ারে কিন্তু দামটা একটু ডিফারেন্ট থাকে, একটা থেকে আরেকটা একটু ডিফারেন্স থাকে। তো যাই হোক, যে পেয়ারটা আপনারা দেখবেন নিতে চাইবেন অবশ্যই সেই পেয়ার একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে বাই নাম্বার দেওয়া আছে দেখেন, সেই নাম্বারে ইমো রয়েছে, ইমোতে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
এটাও একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। এটা বয়স কত বললেন? বয়স কেমন?
এটাই সাত সাত হাজার হয়েছে।
সাত ফেদার না, ওই আগেরটার থেকে একটু আর কি প্লাস।
হুম হুম একটু বেশি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো নর্মাদি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা?
ওই ডাইনেরটা হলো মাদি আর পিছনেরটা নর।
ডানটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা নিতে পারবে কত? পনেরোশো টাকার মধ্যে।
হ্যাঁ
বন্ধুরা ভালো লাগলে ভাইকে নক করবেন। সাত ফেদার অলরেডি রয়েছে, নর্মাদি ঠিক আছে, মাত্র মাত্র পনেরোশো টাকা এই পেয়ারটা নিতে পারেন আলম ভাইয়ের কাছ থেকে।
এটা রেঞ্জ ভাই।
রেঞ্জ, রেঞ্জ মানে কি বিগ সাইজ?
হুম Big size.
বুঝলাম না ভাই, রেঞ্জ জাতটা কি বিগ সাইজের হয়ে থাকে?
হুম বিগ সাইজ। হ্যাঁ হ্যাঁ
রেঞ্জ আমি যত প্রকার কবুতর দেখছি বন্ধুরা, হোয়াইট বলেন, ব্ল্যাক বলেন, রেড বলেন আর ইয়েলো বলেন, সবগুলোই কিন্তু বিগ সাইজের। ভাইজান ডিমাচা করানো?
ঠিক আছে। হ্যাঁ ডিম বাজে করেন।
নর কোনটা মাদি কোনটা?
ওই এই যে ডাইনেরটা না, হ্যাঁ নর, বামেরটা মাদি।
ডানের যেটা এটা নর, বামেরটা মাদি, দেখাই যায়।
হ্যাঁ
এই পেয়ারা কত পড়বে?
ওইটা হলো তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম মাত্র।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম মাত্র।
হ্যাঁ ভাই কম দাম দিচ্ছি তো ভাই।
মাত্র বলেন কে ভাই, তিন হাজার পাঁচশো টাকা কিন্তু বর্তমান সিচুয়েশনে কিন্তু অনেক দাম,
না ঠিক আছে, কিন্তু তারপরও কম দামে এখন কবুতর হিসেবে।
তারপর কম দাম কবুতর হিসাবে না। যাই হোক বন্ধুরা, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। এই পেয়ারটা যাদের ভালো লাগবে মাত্র পঁয়ত্রিশশো টাকা বাইরের চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামির মাধ্যমে দামটা একটু কমিয়ে পেটা নিতে পারবেন।
লক্ষ ভাই।
ময়ূরপঙ্খী লক্ষা, হ্যাঁ বাংলায় আমরা ছোটোবেলায় শুনতাম যে ময়ূরপঙ্খী কবুতর, তো ওইটা কিন্তু দাম অনেক ছিল এগুলার, তাই না?
হ্যাঁ ময়ূরপঙ্খী। হ্যাঁ
সচরাচর সবাই পালতে পারতো না। তো এখন যাই হোক, কবুতর বৃদ্ধি হওয়ার কারণে বন্ধুরা, বিভিন্ন কবুতর ইনপুট বাংলাদেশে হওয়ার কারণে কবুতর অ্যাভেলেবেল হয়ে গেছে, দামটা একটু কমে গেছে।
দাম কমে গেছে
এই পেয়ারটা কত পড়বে রানিং?
একদম পনেরোশো টাকা রানিং।
একদম পনেরোশো টাকা ফুল রানিং, ডিম বাচ্চা করানো গ্যারান্টি আছে, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা এই লক্ষ কবুতর জোড়াটা নিতে পারেন বাইরের কাছ থেকে।
হ্যাঁ করানো গ্যারান্টি
ভাই এক জোড়া রেসার দেখতে পাচ্ছি, যার কালার রয়েছে মাক্সি, মাশাআল্লাহ।
মাক্সি। হ্যাঁ হ্যাঁ রানিং।
এই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম করানো।
এই ডানাটা মনে হয় নর না, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হুম, ওইটাও একদম বারোশো টাকা ভাই, বারোশো।
এই বেলা কত পড়বে ভাই? একদম বারোশো। দামাদামি করা যাবে?
হুম, না না করানো।
দামাদামির কোনো সিস্টেম নাই বন্ধুরা। আমরা কিন্তু সেম কালারের মধ্যে আরেক পেয়ার মাক্সি দেখাইছি, সেটারও কিন্তু দাম ছিল বারোশো টাকা।
হ্যাঁ, আরেক পেয়ার আছে একসাথে তিন জোড়া যদি একসাথে কেউ নিতে চায় একদম তিন হাজার টাকা।
তার মানে এক পেয়ার আমরা দেখাইছি, আরেক পেয়ার দেখাচ্ছি, আরেক পেয়ার আছে, তাই না?
আচ্ছা,
তিন পেয়ার কোনো ভাই নিতে চাইলে দাম পড়বে কত?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, বারোশো টাকা।
আর এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা। বন্ধুরা যার যেভাবে ভালো লাগে বাইকে নক করে কিন্তু নিতে পারবেন।
এই জায়গায় ও এটা লাহোরি ভাই, দুই কালার।
দুইটা কিন্তু দুই কালার, একটা হচ্ছে ডান কালার, এটা কিন্তু ব্ল্যাক না বন্ধুরা, এটা কিন্তু ডান কালার, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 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 না
আর এটা কি গ্রে কালার, গ্রে বার, গ্রে মধ্যে বার রয়েছে।
হ্যাঁ
তো যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে ওই যে ডাইনেরটা।
গ্রে এটা হচ্ছে নর, আর যেটা এটা এটা হচ্ছে মাদি, ডান কালারটা।
হ্যাঁ, আর এটা এটা মাদি। হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা করানো পেটটা, এটা কত পড়বে?
হ্যাঁ, ডিমাতে করানো একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো।
একদম পনেরোশো টাকা জোড়া না।
হ্যাঁ জোড়া।
আর যদি কোনো ভাই যদি ভেঙে ভেঙে নিতে চায়,
ব্যাংকে ভেঙে দিলে একটা এক হাজার, একটা একটা আটশো।
একটা আটশো, মানে গ্রেটা আটশো আর ডান কালারটা এক হাজার।
হ্যাঁ, এক হাজার
যাই হোক বন্ধুরা, আর জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই, দুইটা কবুতর কিন্তু একই কালার হলো দুইটা বিটের।
হ্যাঁ, বিউটির নর, নর, ওটা লটনের মাদি, মাদি।
একটা হচ্ছে বিউটি, এটা বিউটির নর, আর পিছনেটা কি ভাই? এটা হচ্ছে ইন্ডিয়ান লুটনের মাদি। এটা কি লুটে ভাই?
হ্যাঁ হ্যাঁ, রুটে।
লুটে না। তো যাই হোক, কোনো ভাই যদি লুটনে দেখতে চান এই মতো কল করবেন, ঠিক আছে, দেখানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি লুটনটা কি মাদি, আর এটা হচ্ছে নর।
মাদি। হ্যাঁ, নর। হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, ভাঙে ভাঙে দিব।
কেউ তো আর এভাবে নিয়ে জোড়া দিবে না, আপনার কিন্তু ভেঙে ভেঙে সেল করতে হবে। হ্যাঁ, নরটা কত পড়বে?
নটটা একদম পনেরোশো টাকা, মাদিটা একদম পাঁচশো টাকা।
আর পিছনে মাদিটা পাঁচশো টাকা। হ্যাঁ বন্ধুরা, পাঁচশো টাকার মাদিটা এই যে দেখেন, পাঁচশো টাকার মাদি, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ওটা দেখানোর জন্য যে মাদি যে এটা দেখা।
আর নটটা পড়বে এক হাজার না, নটটা পড়বে একদম পনেরোশো টাকা।
হ্যাঁ না, পনেরোশো, একদম পনেরোশো।
যা যেটা বন্ধুরা ভালো লাগে তারা কিন্তু দামটা বলা আছে, নিতে পারবেন।
এটা বিউটি ভাই।
বিউটি এক পিস কে ভাই, কালারটা চমৎকার লাগতেছিল ভাই, এক পিস আরেকটা থাকলে খুবই ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, এক পিস এটা।
যাই হোক বন্ধুরা, কালারটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ
বিউটি কবুতর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং একদম।
নর না মাদি ভাই?
এটা নর ভাইয়া।
নর, কোনো মিসমার্কিং নাই, ফাটা ফুটা নাই, অ্যালমন্ড কালার না।
হুম, না কোনো না, যা আছে এমন কালার।
তো যাই হোক, এটা হচ্ছে বন্ধুরা রানিং নর, এটা কত পড়বে?
ওটা একদম পনেরোশো টাকা ভাই,
একদম পনেরোশো টাকা। বন্ধুরা শেপটা একটু আপনাদেরকে দেখাই, মানে গলার যে বিউটির শেপটা আছে, আসলে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন শেপটা খুবই চমৎকার, অ্যাকচুয়ালি ড্রাগনের মতো চোখ। এই রানিং নটটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো একদম।
দামাদামি দিবেন না, দামাদামি থাকবে না বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা এই সিঙ্গেল নটটা নিতে পারবেন, রানিং not.
না ভাই,
ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই? মাক্সি, ওই যেমনটা বলছিলেন যে তিন পেয়ার আপনার কাছে কবুতর আছে, কিন্তু ওগুলোর সাথে কিন্তু ডিম ছিল না, বাট এটার সাথে কিন্তু ডিম আছে, তাই না?
হ্যাঁ মাক্সি যে কইলাম তিন জোড়া কথা। হ্যাঁ তিন জোড়া। না না, ডিম নাই, পারে না, পারে না, না না, পারবে পরশু দিন।
ডিম নাই, পারবে ভাই, মনে হয় আজকে কালের মধ্যে পালবে, এরকম একটা পরিস্থিতি দেখা যায়।
হ্যাঁ পরশু দিন। হ্যাঁ, ওইটাও এই যদি তিন জোড়া একসাথে নেয় এক হাজার টাকা জোড়া, ঠিক আছে?
এই পেয়ার কত পড়বে? তাই না?
তিন জোড়া তিন হাজার টাকা।
ওই দামটাই তো বলাই আছে বন্ধুরা, নতুন করে কিছু বলার নাই।
আর এক এক জোড়া করে নিলে বারোশো টাকা।
হ্যাঁ, এই পেয়ারটা নিলে যেমন সিঙ্গেল পেয়ার নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, আর তিন পেয়ার একসাথে নিলে দাম দাঁড়াবে মাত্র এক হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা। আলম ভাই এখানে কিন্তু আমরা একটা চিলা দেখতে পাচ্ছি ভাই, এক জোড়া মাশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, রানিং রানিং।
এই পেয়ারটা কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
এটা কত পড়বে?
ওটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকায় জোড়া, আর বেশি নিলে দাম পড়বে আটশো টাকা জোড়া।
হ্যাঁ, আর বেশি নিলে আটশো টাকা জোড়া।
যাই হোক বন্ধুরা, চিলা কবুতর জোড়াগুলো যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র এক হাজার টাকা জোড়া নিতে পারবেন। বন্ধুরা যেমনটা আলম ভাই বলছিল, ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য চিলা কবুতর আছে। অলরেডি কিন্তু আমরা অনেকগুলো দেখে ফেলছি, যে এখানেও দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে আরেক জোড়া চিলা। ভাইজান এই জোড়া কি রানিং, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ রানিং রানিং। হ্যাঁ করানো।
ডানাটা কি নর না মাদি?
ডানেরটা নর না মাদি?
ডানেরটা মাদি নর।
ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, ওইটাও যদি সিঙ্গেল এক হাজার টাকা, আর একসাথে নিলে বেশি সব নিলে আটশো টাকা দেবে।
এই পেয়ারটা কত পড়বে? সেম। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ইদানিং অনেক পেয়ার দেখাইছি আপনাদেরকে চিলার মধ্যে। এক পেয়ার করে নিলে দাম পড়বে, যেগুলো রানিং আছে দাম পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া। কোনো ভাই যদি একের অধিক পেয়ারগুলো নিতে চান, তেমন দুই পেয়ার থেকেই শুরু, ঠিক আছে, তবে দাম পড়বে মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা।
দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার আছে ভাই, মাশাআল্লাহ, সবজি কালারের মধ্যে।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটি রানিং ভাই যান, ডিমাচ্ছা করানো।
হ্যাঁ রানি, হ্যাঁ করানো।
এই পেয়ারটা কত পড়বে?
এই যে কইলাম যে দুই পেয়ার একসাথে নিলে দুই হাজার টাকা, এক পেয়ার করে নিলে বারোশো টাকা।
ওই যে, তাই না? যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু এই সবজির মধ্যে আরেক পেয়ার আপনাদেরকে দেখাইছিলাম রানিং পেয়ার। তো ভাইজান বলছিল এক পেয়ার করে নিলে দাম পড়বে মাত্র বারোশো টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে, এক হাজার টাকা জোড়া পড়বে। যারা যেভাবে ভালো লাগে বাইকে নক করবেন, দেওয়া যাবে।
এটা দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি। কি কবুতর এগুলো?
এটা হলো এটা হলো বাঘা গিরি গিরিবাজ।
বাঘা গ্রিবাস, মানে গ্রিবাস বন্ধুরা কম দামি কবুতর, ঠিক আছে, কিন্তু কালারটা কিন্তু বাঘা কালার, অস্থির একটা কালার।
হ্যাঁ মাদি।
এটা কি ভাই?
এটা হলো অনেকে মুসালদম কয়।
মুসালদম কয় না? যাই হোক বন্ধুরা, তো দুইটাই মাদি, দুইটা কি রানিং মাদি?
হ্যাঁ দুইটাই রানিং।
কোনটা কত পড়বে?
এটা হলো চারশো টাকা, এটা তিনশো টাকা।
এই যে বাঘা কালার যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা তিনশো টাকা, আর ডানাটা হচ্ছে চারশো টাকা।
এটা তিনশো আর এটা চারশো টাকা।
যা যেটা ভালো লাগে কিংবা দুইটা ভালো লাগে বাইকে নক করবেন, দুইটা একসাথে নিলে ছয়শো টাকা পড়বে, আর কোনো ডিফারেন্স থাকবে না।
দুইটা একসাথে কেউ নিলে ছয়শো টাকা একদম।
যাতে ভালো লাগবে অনলি ছয়শো টাকায় দুইটা রানিং মাদি নিতে পারবে। এটা কি ভাই?
হোয়াইট কালার, এটা এটা গিরিবাজ।
গিরিবাস, হোয়াইট কালার গিরিবাস।
হুম, হ্যাঁ কাকজি আর কি কথা বলছেন, গিরিবাজ কাকজি।
এই বেটে রানিং ভাই যান? আচ্ছা, গিরিবাস কাকজি না? যাই হোক, এই বেটে রানিং কত পড়বে?
হ্যাঁ কাকজি, হ্যাঁ রানিং। ওইটা আটশো টাকা একদম, একদম।
আটশো টাকা একদম, দামাদামি করা যাবে না বন্ধুরা।
না না
ভরপুর অফারে এই পেয়ারগুলো খুবই কম দামে নিতে পারবেন। এই পেয়ার ফুল রানিং মাত্র আটশো টাকার মধ্যে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে মিষ্টি কালার এক জোড়া নান কবুতর রয়েছে ভাই।
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করানো, হ্যাঁ রানিং, একদম এক হাজার টাকা।
পেয়ারটা কি ডিম বাচ্চা করানো রানিং না? এই পেয়ারটা কত পড়বে? একদম এক হাজার টাকা বন্ধুরা। ডানারটা মাদি কবুতর, বামেরটা নর কবুতর, অনলি এক হাজার টাকার মধ্যে নিতে পারেন। খুবই চমৎকার রানিং এক জোড়া নান কবুতর বাইরের কাছ থেকে।
হ্যাঁ এটাও গিরিবাজ ভাই, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান গিরিবাস, মাশাআল্লাহ, অনেক উড়ে।
হ্যাঁ এটা উড়ে অনেক উড়ে ভাই। হ্যাঁ
যারা উড়াইতে জন্য কবুতর নিতে চায় তারা নিতে পারবে না।
হ্যাঁ অবশ্যই, একদম আটশো টাকা running.
এই পেয়ারটা কত পড়বে? Running pair, full running pair বন্ধুরা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গিরিবাস কবুতর। গিরিবাস আবার ইন্ডিয়ান হয়, ঠিক আছে। তো যাই হোক, যাদের ভালো লাগবে অল্প টাকার মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু এই রানিং পেয়ারটা নিতে পারেন মাত্র আটশো টাকার মধ্যে। ভাই এখানে কি দেখতে পাচ্ছি ভাই?
হ্যাঁ এটা একটা গিরিজেল, আর একটা হলো এই মাদিটা হলো টাইগার গিরি গিরিজেল মাদি।
এটা কি তাই না?
হ্যাঁ চকলেট, হ্যাঁ চকলেট।
চকলেট, চকলেটের মধ্যে। তো দুটো কি নর না মাদি?
ডাইনেরটা হলো মাদি, বামেরটা নর।
ডানাটা বন্ধুরা এটা হচ্ছে মাদি, আর বামেরটা গ্রিজেল যেটা এটা হচ্ছে নর।
হ্যাঁ নর, হ্যাঁ রানিং, একদম বারোশো টাকা।
এই পেয়ারটা কি রানিং? কত পড়বে? একদম বারোশো টাকার মধ্যে বন্ধুরা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছি ভাই দুই পিস কবুতর, একটা চিলা না?
হ্যাঁ ভাই এটা চিলা, চিলাটা নর।
চিলাটা কি নর না মাদি? চিলাটা নর, রানিং না?
হ্যাঁ হ্যাঁ আর পাঙ্কি, এটা পাঙ্কি, পাঙ্কিটা মাদি।
আর এটা কি গিরিবাস?
হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং।
পাঙ্খি, পাঙ্খির মাদি, দুটো কি রানিং? আচ্ছা, এই পেয়ারা কত পড়বে?
এটা দুইটা একদম বারোশো টাকা,
দুটো একদম বারোশো টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাঙ্খির মাদি মাশাআল্লাহ, আর চিলা কবুতরের নর, দুইটাই রানিং, নিতে পারবে মাত্র বারোশো টাকার মধ্যে।
বারোশো টাকা।